আজ 17 জুলাই বৃহস্পতিবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। নির্বাচন কমিশন BJP-র লোকে ভর্তি, ভোটার তালিকা সংশোধন নিয়ে তীব্র আক্রমণ। মমতা বললেন, ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই হবে। যাদের ঠাকুরদাকে এখানে কবর দেওয়া হয়েছে, তাদের কোনো ভয় নেই। এনআরসি ইস্যুতে মুসলিমদের বড় আশ্বাস শ্রমিকের। 21শে জুলাই নিয়ে বিস্ফোরক দিলীপ, নিশানায় এবার টিএমসি থেকে BJP-তে আসা নেতারা। বাংলায় 90 লক্ষ ভোটার বাদ যাবে, জেলা ধরে ধরে তথ্য দিলেন শুভেন্দু। 21শে জুলাইয়ের সভায় খুনের হুমকি তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। 26-এর ভোটের আগেই বড়সড় ভাঙন, শিবির বদলে শতাধিক কর্মীর যোগদান, শক্তি ক্ষয়, এক পক্ষের ক্ষমতা বাড়ল। নন্দীগ্রামের জেলা পূর্ব মেদিনীপুরে 26-এর লড়াইয়ে কোন দল পাবে কত আসন, জোর টক্করের জবরদস্ত হিসেব। দিলীপের ম্যায় হুঁ না স্লোগানে বঙ্গ BJP-তে নয়া জল্পনা, অস্বস্তিতে বঙ্গ BJP। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবর। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন রাজ্যে, আর তার আগে বাঙালি অস্মিতাকে সামনে রেখে BJP-কে তীব্র আক্রমণ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। BJP শাসিত রাজ্যে বাঙালি হেনস্থা, বাংলাভাষী হেনস্থা নিয়ে সরব হলেন তিনি। পাশাপাশি ভোটার তালিকা সংশোধন নিয়ে এক হাত নিলেন নির্বাচন কমিশনকেও। নির্বাচন কমিশনকে মমতা BJP-র দালাল বলেও আক্রমণ করলেন। 21শে জুলাইয়ের আগে আজই মমতা ঘোষণা করে দিলেন, খেলা হবে। BJP শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের হেনস্থার প্রতিবাদে বুধবার বৃষ্টিতে ভিজেই কলকাতার রাস্তায় মিছিল করেন মমতা। এরপর ঝাঁঝালো বক্তৃতায় BJP-কে আক্রমণের পাশাপাশি কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। এদিন মমতা বলেন, নির্বাচন এলেই নাম বাদ দিয়ে দেবে, আর একটা নির্বাচন কমিশন রয়েছে। অসম্মান করতে চাই না আমি, কিন্তু যদি BJP-র দালালি করে তাহলে আমরাও ছাড়ব না। বিহারে লক্ষ লক্ষ ভোটারকে তালিকা থেকে বের করে দিয়েছে। এভাবেই মহারাষ্ট্র, দিল্লিতে জিতেছে BJP। বিহারের পর বাংলাতেও সেই পরিকল্পনা চলছে। আমিও বলে দিচ্ছি, ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই করব, বিনা যুদ্ধে 1 ইঞ্চি জমিও ছাড়ব না। মমতা আরও বলেন, আমি ঠিক করেছি, আরও বেশি বাংলায় কথা বলবো। ক্ষমতা থাকলে আমাকেও ডিটেনশন শিবিরে রাখুন। অসমে 12 লক্ষ বাঙালি বাদ দিয়েছেন। রাজবংশীরা হিন্দু না মুসলিম? এই BJP-র দালাল লজ্জা করে না? নির্বাচন কমিশনকে দিয়ে ভোটার বাদ দিয়ে দিচ্ছে, বলছে 2002 সালের তালিকা দেখবে, কত লোক তো মারা গিয়েছেন, কত নতুন লোক এসেছেন, কত বাচ্চা জন্মেছে। কে কি পরবে, কে কি খাবে, কে কোথায় থাকবে, কে কোন ভাষায় কথা বলবে, তা ওরা ঠিক করবে? অন্য রাজ্যে বসে বাংলার মানুষের নাম ভোটার তালিকা থেকে কাটা হচ্ছে, সেই জায়গায় অন্য রাজ্যের বাসিন্দাদের নাম ঢোকানো হচ্ছে বলে দাবি করেন মমতা। তার বক্তব্য, অন্য রাজ্যে বসে এ রাজ্যের নাম কাটা হচ্ছে, অনলাইন নাম কেটে দিচ্ছে। আমাদের একটা ভোটার তো, সঙ্গে তিনটে গুজরাতির নাম, দুটো দিল্লিবাসীর নাম, তো তিনটে উত্তরপ্রদেশবাসীর নাম, চারটি রাজস্থানবাসীর নাম। এটা কি হচ্ছে? আহমেদাবাদের লোক এখানকার ভোটার হবেন কেন? এদিন মমতা জানান, তিনি সব ভাষার মানুষকে সম্মান করেন। পশ্চিমবঙ্গেও হিন্দিভাষী, গুজরাটি ভাষার মানুষ আছেন, তো এখানে কারো উপর কোনো অত্যাচার হয় না।
বাংলাভাষী এবং বাঙালিদের উপর অত্যাচার হলে তিনি বরদাস্ত করবেন না বলে জানান। মমতা বলেন, আপনারা আমাকে আঘাত করতে পারেন, কিন্তু আঘাত করলে প্রত্যাঘাত কি হতে পারে আপনাদের ধারণা নেই। সুস্থ বাঘের চেয়ে আহত বাঘ আরও ভয়ঙ্কর। বাংলা ভাষায় কথা বললে অসম্মান করছেন, জেলে নিয়ে যাচ্ছেন। আমরা আহত, কিন্তু মাথায় রাখবেন আমরা সুসংহত। এর জবাব আমরা দেবই দেব, তৈরি থাকুন। এনআরসি ইস্যুতে ভারতীয় মুসলমানদের কোনো ভয় নেই। মঙ্গলবার ময়নাগুড়িতে এই মন্তব্যই করতে দেখা গেল বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে। মঙ্গলবার বিকেলে ময়নাগুড়িতে আসেন শমীক। দলের তরফে ময়নাগুড়ি ধর্মশালায় নবনির্বাচিত রাজ্য সভাপতিকে সংবর্ধনাও দেওয়া হয়। সেখানেই তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা বলেন। ভোট আসতেই যেখানে কমিশনের ভোটার তালিকা পরিমার্জন আড়ালে এনআরসির তথ্য খাড়া করতে উঠে পড়ে লেগেছে, সেখানে শমীকের এই মন্তব্যে নতুন করে চাপানুতোর তৈরি হয়েছে। যদিও সভাপতিত্ব গ্রহণের পর থেকেই বারে বারে সংখ্যালঘুদের বার্তা দিতে দেখা গিয়েছে শমীককে। ময়নাগুড়িতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূলের বিরুদ্ধে লাগাতার সুর চড়াতে দেখা যায় তাকে। কথা বলেন দিনহাটার উত্তম ব্রজবাসীর কাছে আসা এনআরসির নোটিশ আসা নিয়েও। শমীক বলেন, আমি তো কোনো আতঙ্ক দেখতে পেলাম না। বিচ্ছিন্নভাবে কারোর কাছে কেন কোনো নোটিশ আসছে আমার জানা নেই। কোনো হিন্দুকে পশ্চিমবঙ্গ থেকে কেউ উচ্ছেদ করতে পারবে না। যে সমস্ত ভারতীয় মুসলিম এই দেশকে নিজের দেশ মনে করেন, যাদের ঠাকুরদাকে কবর দেওয়া হয়েছে এই মাটিতে, তাদের কোনো বিপদ নেই, তাদের কোনো সরকার সরাবে না। তবে এরপরই কার্যত হুঁশিয়ারি সুরে বলেন, কিন্তু যারা বেআইনিভাবে আসছেন, ওপারে হিন্দু পেটাবেন, এখানে সিএএ এনআরসি ছি ছি বলে ট্রেনে আগুন লাগিয়ে দেবেন, সেসব আর চলছে না, এসবের দিন শেষ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূল সুপ্রিমো যখন বাঙালি আবেগে শান দিতে পথে নামছেন, ঠিক সেই সময় অর্থাৎ দুপুর 2টোয় BJP পরিষদীয় দল বিক্ষোভ করল বিধানসভায়। তারপর মিছিল করে চলে গেলেন সিইও দফতরে। রাস্তাতেই গর্জে উঠলেন শুভেন্দু। তার সাফ কথা, কোনোভাবেই রোহিঙ্গা মুসলমানদের নাম ভোটার লিস্টে থাকতে পারে না। এদিন মিছিল থেকেই মমতা বিরুদ্ধে চাচা ছোলা ভাষায় আক্রমণ শানিয়ে শুভেন্দু বলেন, মমতা হাঁটছে রোহিঙ্গা মুসলমানদের সাপোর্ট করে। কোনো রোহিঙ্গা মুসলমানদের নাম ভোটার লিস্টে থাকতে পারে না। বিহারে যদি 30 লাখ বাদ চলে যায়, এখানে 90 লক্ষ আছে। এরপরই আক্রমণের ধার আরও বাড়িয়ে বলেন, রোহিঙ্গা মুসলমানদের হাতে বাংলা যেতে দেওয়া হবে না। কোনো ভারতীয় হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বৌদ্ধদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। সব ধর্মের লোক থাকবে, কিন্তু কোনো রোহিঙ্গা মুসলমানদের নাম ভোটার তালিকায় থাকবে না। শুভেন্দুর দাবি, শেষ জনগণনায় দেখা যাচ্ছে ভারতীয় গড়ের থেকে পশ্চিমবঙ্গের গ্রোথ 10% বাড়ানো, আর ভোটার তালিকায় 16 থেকে 25। সাংবাদিক বৈঠকে একেবারে পরিসংখ্যান তুলে ধরে শুভেন্দু বলেন, জাতীয় গ্রোথ যেখানে 7%, সেখানে নটি বাংলাদেশ বর্ডার জেলায় গড় বৃদ্ধি 20 থেকে 30%। 2014 থেকে 2024 মমতার আমলে মেখলিগঞ্জে 24.77% বৃদ্ধি, মাথাভাঙায় 21.79, কোচবিহার উত্তর 19.59, কোচবিহার দক্ষিণ 19.79, শীতলকুচি 24.62, দিনহাটা 25.93, নাটাবাড়ি, তুফানগঞ্জ, কুমারগ্রামে 21.10। ভরতপুরে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা থেকে দলীয় জেলা নেতাদের সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেন, মাথা গরম হলে সাঁইথিয়া কিংবা ভাঙড়ের মতো ঘটনা ঘটাতে বাধ্য হতে পারেন তিনি। মঙ্গলবার ভরতপুরে দলীয় সভায় হুমায়ুন কবির বলেন, 5 বছর ধরে সহ্য করে যাচ্ছি, সবকিছু দেখছি, কিন্তু মুখ খুলিনি, মাথা ঠান্ডা রেখেছি, কিন্তু যদি না রাখি তাহলে ভাঙড় বা সাঁইথিয়ার মতো ঘটনা ঘটে যাবে। তার সাফ বক্তব্য, জেলার নেতারা সংযত থাকুন, না হলে পরিণতি ভয়াবহ হতে পারে। এহেন মন্তব্যে মুর্শিদাবাদ জেলা রাজনীতিতে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূলের মুর্শিদাবাদ জেলার সভাপতিকে নাম না করে তীব্র আক্রমণ করেন হুমায়ুন। তিনি বলেন, লোকসভা নির্বাচনে তিনি নিজের ওয়ার্ডে 3 নম্বরে এসেছেন। ক্ষমতা আঁকড়ে থাকার জন্য ভুল তথ্য, তেল মারা, এই সবই এখনকার লক্ষ্য। গোষ্ঠীদ্বন্দ্ব যে এখন প্রকাশ্য সংঘাতে রূপ নিচ্ছে তা আর অজানা নয়। তবে একজন বিধায়ক প্রকাশ্যে এরকম ভাষায় হুমকি দেওয়ায় দল যে চাপে পড়েছে তা স্পষ্ট। হুমায়ুন যে ভাঙড়ের ছাত্র আন্দোলন এবং সাঁইথিয়ার রাজনৈতিক খুনের ঘটনার উল্লেখ করেছেন তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। রাজনৈতিক মহলের মতে, এই মন্তব্য সরাসরি প্রকাশ্য সংহিতার ইঙ্গিত, যা দলের ভেতরে বিদ্রোহের রূপ নিচ্ছে। তিনি আরও বলেন, এই ধরনের ঘটনা যাতে মুর্শিদাবাদে না ঘটে সেজন্য আগাম সতর্ক করছি। এখন সবার নজর তৃণমূল শীর্ষ নেতৃত্বের দিকে। হুমায়ুনের এই বিতর্কিত মন্তব্যের পরে দলীয় স্তরে কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হয় কিনা সেটাই দেখার। তবে সাধারণ রাজনৈতিক প্রেক্ষাপটে এমন মন্তব্যের জন্য কার্যত বহিষ্কার বা শোকজ নোটিশ জারি হওয়াই রেওয়াজ। নন্দীগ্রামের জেলা পূর্ব মেদিনীপুরে 26-এর লড়াইয়ে কোন দল পাবে কত আসন, তৃণমূলের টার্গেট। কদিন আগেই কাঁথিতে 21শে জুলাইয়ের সমর্থনে সভা করতে এসেছিলেন তৃণমূলের অন্যতম রাজ্য সম্পাদক কুণাল ঘোষ। তিনি 26-এর বিধানসভার জন্য এই জেলায় মোট 16টি আসনের মধ্যে 14টি আসনের টার্গেট দিয়ে গিয়েছেন জেলা নেতৃত্বকে। তিনি ঘোষণা করেছেন, সামনের বিধানসভা ভোটের পর এই রাজ্যে মুখ্যমন্ত্রী থাকবেন, কিন্তু বিরোধী দলনেতা থাকবেন না। বিজেপির পাখির চোখ। ওদিকে বিজেপির অন্যতম রাজ্য নেতা শুভেন্দু অধিকারী, তিনি পূর্ব মেদিনীপুরকে হাতের তালুর মতো চেনেন। গত লোকসভা নির্বাচনে এই জেলার তমলুক ও কাঁথি দুটি আসনই জেতার অন্যতম কাণ্ডারি ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। পূর্ব মেদিনীপুর যে শুভেন্দুর গড়, তা বহুবার প্রমাণ করেছেন তিনি। তাই সামনের বিধানসভায় এই জেলার 16টি আসনের মধ্যে 16টিতেই জিতে নরেন্দ্র মোদীকে উপহার দিতে চান শুভেন্দু অধিকারী। 21-এর হিসেব আসন নিয়ে রাজ্য স্তরের চাপানুতরের প্রভাব পড়েছে উভয় দলের জেলা স্তরেও। তাই এখন থেকেই দুই দলের জেলা নেতৃত্বের ভাবখানা এমন, বিনা যুদ্ধে নাহি দিব সূচ্যগ্র মেদিনী। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তৃণমূল নেতা তরুণ জানা থেকে জেলা বিজেপির সভাপতি সোমনাথ রায়ের কথাতেই মিলেছে সেই যুদ্ধেরই ইঙ্গিত। গত 21-এর বিধানসভা ভোটের আগে তৃণমূল দাবি করেছিল এই জেলার 16টি আসনের সবগুলোই জেতার। উল্টো দিকে শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন অবিভক্ত মেদিনীপুর জেলার 35টি আসনেই পদ্ম শিবিরকে জেতানোর। তৃণমূল বা BJP কোনো পক্ষেরই ভবিষ্যৎবাণী মেলেনি। এবার সামনে 26-এর লড়াই। 26-এর বিধানসভা নির্বাচনে দুই শিবিরের কাদের দাবি মিলবে আর কাদের মিলল না, সেই উত্তর দেবে সময়ই। BJP মণ্ডল সভাপতি সহ সিপিআইএম এর শতাধিক কর্মী সমর্থক বিরোধী শিবির ছেড়ে যোগদান করলেন তৃণমূলে। গঙ্গাসাগরের ধসপাড়া সুমতিনগর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মহেন্দ্রগঞ্জ বাজারে 21শে জুলাইয়ের সমর্থনে একটি প্রস্তুতির সভার আয়োজন করা হয়। ওই প্রস্তুতির সভায় উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। উপস্থিত ছিলেন তৃণমূলের একাধিক শীর্ষস্থানীয় নেতৃত্বরা। সেই প্রস্তুতির সভার শেষেই সাগর বিধানসভার মোট শতাধিক BJP ও সিপিআইএম এর কর্মী সমর্থক তৃণমূলে যোগদান করেন। বিরোধী দলের থেকে ঘাসফুলে যোগ দেওয়া কর্মী সমর্থকদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার ও সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। মঙ্গলবার সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেন, 21শে জুলাই নিয়ে তৃণমূল কর্মীদের মধ্যে উৎসাহ তো প্রবল, সেটাই স্বাভাবিক। গুঞ্জন তো ছিলই, প্রত্যেকবারই থাকে, ডিম ভাতের উৎসব হয়। এরপরই তার সোজা সাপটা মন্তব্য, কিন্তু আমি দেখলাম এবার আমাদের পার্টির লোকেদেরও খুব উৎসাহ ছিল। উৎসাহ তাদের মধ্যে ছিল যারা ওখানে ডিম ভাত খেয়ে এসেছেন। আমাদের বিজেপির লোকেদের কোনো সমস্যা নেই এই নিয়ে। দিলীপ ঘোষের এই ডিম ভাত মন্তব্য নিঃসন্দেহে তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেওয়া নেতাদের প্রতি এক প্রচ্ছন্ন কটাক্ষ বলেই মনে করছে রাজনৈতিক মহল। প্রসঙ্গত, কয়েকদিন আগেই দিলীপ ঘোষের মুখেই শোনা গিয়েছিল, 21-এ কোনো না কোনো মঞ্চে থাকব। তার এই মন্তব্য ঘিরেই রাজনৈতিক মহলে জোর জল্পনা তৈরি হয় যে তিনি কি তবে নতুন করে তৃণমূলে যোগ দেওয়ার কথা ভাবছেন। প্রশ্ন উঠতে শুরু করে, দিলীপ ঘোষ কি তবে সত্যিই তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে ভিন্ন পথে হাঁটছেন? কিন্তু এরপরই পরিস্থিতি বদলায়। বিজেপির সদ্য নির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করতে যান দিলীপ। আর তারপরই সামাজিক মাধ্যমে পোস্ট করে এই BJP নেতা সাফ জানান, 21শে জুলাই নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। আর এই প্রসঙ্গেই এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ আবারও স্পষ্ট জানালেন, 21শে জুলাই নিয়ে জল্পনা তো মানুষই করবে, কিন্তু BJP কর্মীদের কোনো উৎসাহ নেই। তার এই মন্তব্য 21শে জুলাইয়ের রাজনৈতিক গুরুত্বের পাশাপাশি বিজেপির অভ্যন্তরীণ সমীকরণ নিয়েও নতুন করে আলোচনার জন্ম দিল। তৃণমূলের প্রাক্তনীদের নিয়ে বিজেপির অন্দরে অসন্তোষ কতটা গভীরে, দিলীপ ঘোষের এই মন্তব্য যেন তারই প্রতিচ্ছবি।